পমফ্রেট মাছ আমরা সবাই মোটামুটি পছন্দ করি, কারণ এটার কাঁটাগুলো সফট। এখানে আমি কয়েকটা পমফ্রেট নিয়েছি। পমফ্রেটগুলো প্রথমে পেটটা যেরকম বার করে দেওয়া সেরকম বার করে দিয়েছি। এবারে পমফ্রেট মাছটাকে একটু চিড়ে নেব। চিড়ে নিয়ে এইখানে সাইডে কিছু কাটা থাকে, সেইখান দিয়ে নাইফটা ঢুকিয়ে দেবো। ঢুকিয়ে শিরদাঁড়াটা এটা আলাদা করে দেবো। একটু চেপে শিরদাঁড়ার দিকে চেপে ধীরে ধীরে, আর নাইফটা কিন্তু শার্প হতে হবে। এখান থেকে কেটে দিলাম। এই যে শিরদাঁড়াটা, এই শিরদাঁড়াটা কিন্তু এটা আলাদা হয়ে গেছে। এবার উল্টো দিকটাও একইভাবে করব। এখান দিয়ে এটাকে ঢুকিয়ে দিয়ে শিরদাঁড়া বরাবর কাটার সময় শিরদাঁড়াটা ফিল করা যাবে, তো আলাদা করতে খুব একটা অসুবিধা হতে হবে না। এটা আলাদা করে দিলাম। এইবারে এইখানে মুখের কাছটাতে এটাতে কেটে দেবো, কারণ শিরদাঁড়াটাকে আমি বার করে নেব। আর নরম কাটা আরামসে কিন্তু এটা বেরিয়ে যায়। এবার উল্টো দিকটাতেও এই দিক দিয়েও শিরদাঁড়াটাকে কেটে দেবো। এই কাজটা একটু প্রবলেমের, আদারওয়াইজ বাকি কিন্তু এটা বানানো খুব সোজা। এখান থেকে ধরে মধ্যেখানে এই শিরদাঁড়াটাকে ধরে এরকম বেঁকিয়ে দিলে কিন্তু এটা খুলে চলে আসবে। একদম চলে এসছে। এই একটা পকেট তৈরি হয়ে গেছে। এইটারও আমি বার করে নিয়েছি। এইরকম পকেট কিন্তু তৈরি হয়ে গেছে। বাকি মাছ দুটোরও এভাবেই করে নেব। এবারে মাছটার মধ্যে দেব সল্ট, লেবু, দেবো একটু হোয়াইট পেপার দিয়ে ভালো করে মাছটাকে মাখাবো। মাছের এই ভেতর দিকটাতেও কিন্তু এগুলো মশলাগুলো দিয়ে আধ ঘন্টার মতো এটাকে ম্যারিনেট করে রেখে দেবো। এবারে একটা কড়াই বসিয়ে দিয়েছি, একটা একদম কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। তেলটা কিন্তু খুব কম দিয়েছি। দেবো এটাতে কাঁচা লঙ্কা বেশ কিছু। কাঁচা লঙ্কাগুলো ঝাল আছে সেই জন্যেই আমি মাত্র দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। এটাকে এবার একটুখানি ভাজা করে নেব। পেঁয়াজটা অর্ধেক ভাজা হয়ে গেছে। এখানে বেশ কয়েকটা চিংড়ি মাছ গোটা সাথে একদম কুচি করে কেটেছি, দিয়ে এটার সঙ্গে এবারে এটাকে ভাজবো। দেবো অল্প একটু নুন আর হাফ চামচ গরম মশলা দিয়ে এটাকে, চিংড়ি তৈরি হতে বেশিক্ষণ সময় লাগে না, মিনিট খানেকের মধ্যেই এটা কিন্তু তৈরি হয়ে যাবে। এটাতে দিয়ে দেবো জলের ছিটা একটু। বেশ ড্রাই ড্রাই হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে দেবো। মশলাটা এটা ঠান্ডা হয়ে গেছে, সঙ্গে গায়ে মাখিয়ে এইটাকে এবারে এটার মধ্যে ভরে দেবো। হাত দিয়েই একটু চেপে যাতে একদম তলা পর্যন্ত যায়, একদম তলা পর্যন্ত চলে গেছে। এবারে এইখানে একটা ডিমের স্লাইস দিয়ে এটাকে লক করে দেবো। লক করলে তো হবে না, বাঁধতে হবে সুতো দিয়ে, যাতে মশলাটা বেরিয়ে না আসে সে ব্যবস্থা করতে হবে।
এই রকম করে এইটাও একইভাবে করব। এগুলোকে তুলে দিয়ে দিই। তেলটা কম নিতে বলেছিলাম এ কারণেই, কারণ এই যে তেলটা যদি থাকে তাহলে এখান থেকে বেরিয়ে আসার চান্স থাকবে, কারণ এটাকে তো আমি আবার ফ্রাই করব। চেপে চেপে, যেহেতু এটার মধ্যে কাটা নেই তো একবারেই কিন্তু কামড়ানো যাবে এবং তাতে চিংড়ির বাইটটা পড়বে, খেতে কিন্তু এটা অসাধারণ লাগে। একদম ভেতরে অবধি ঢুকিয়ে দিয়েছি, দিয়ে এরকমভাবে এটাকে এবারে সিল করে দেবো। ব্যাস, এটাকে তৈরি করে নিলাম। এবারে এখানে ডিমের গোলা নিয়েছি, ঠিক আছে। ডিমটাকে ভালো করে ব্রেড স্ক্রামের মধ্যে এটাকে দিয়ে দেবো, খুব ভালো করে কোট করে নেব। অল্প অল্প থাকলেই হবে। এটাকেও ডিমের মধ্যে চুবিয়ে ব্রেড স্ক্রামে ডিপ করে একটা লেয়ার দিয়ে নেব, দিয়ে সেট হওয়ার জন্যে মিনিট খানেক রেখে দেবো। একটা কড়াইয়ে তেল দিয়ে মাছটাকে ছেড়ে দিলাম আর ফ্লেমটাকে একদম লোতে করে দিলাম। এক দিকটা ভাজা হয়ে গেছে, এবারে উল্টো দিকটাও এইরকম লাল লাল করে ভেজে নেব। উল্টো দিকটাও এরকম লাল করে ভাজা হয়ে গেছে, এইটাকেও একইভাবে ফ্রাই করে নেব। রেসিপি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে তাহলে চলি, নেক্সট দিন আরেকটা এরকম মজাদার খাবার নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay then, bye.